Good morning everyone, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই Irene এখন ব্রেকফাস্ট করছে।
এখন Irene-এর রুমটা ক্লিন করা হচ্ছে। ওর যত পুরনো বুকস ছিল সেগুলো সব মানে বাইরে ডিসকাস ডিসকার্ড করা হচ্ছে। আর নতুন বুক তো স্কুল থেকেই দেবে, ওর যত স্টোরি বুকগুলো আছে ওইগুলো রাখবো, আর যেগুলো ওর কাজে লাগবে এইটাই করছি ও আর আমি মিলে। এই যে এক লট এখানে বেরিয়েছে, আর বাড়ি বাইরে দুটো ব্যাগ রয়েছে এখনো পড়ে। এই যে এই দুটো জায়গা ফাঁকা করা হয়েছে, বুকসগুলো ঠিকঠাক করে রাখবো। জনের করতে গিয়ে সুইমিং পুলে কেন যাবি না? এক্ষুনি যাবি? কাজ করতে বললেই সুইমিং পুল, তুই তো আসলি এসে বললি করবো, তো বাবা তোকে রেখে দিয়ে পালিয়ে গেল। হ্যাঁ
আমরা ছেলে ভলিবল খেলবো,
আচ্ছা, আমরা সুইমিং করিস না,
সুইমিং করবো আর ভলিবল খেলবো। ভলিবল হচ্ছে
তিনটের সময় চলে আসবি,
ভলিবল তো হচ্ছে ওয়াটার ভলিবল।
তিনটের সময় চলে আসবি।
বাই।
হুম,
আমার একটা ফ্রেন্ড হচ্ছিল আমার বার্থডে পার্টিতে এসেছিল, বাট ও হচ্ছে হলো গিফটটা ও এখনো তখন আসেনি, that's why হচ্ছে হলো এই মার্চে দিয়েছিল এই গিফটটা, আর এখন আমি আনবক্স করছি।
যেদিন দিয়েছিল সেদিন আমরা একটা কোথাও যাচ্ছিলাম মনে হয় আন্টিদের নিতে, না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওপেন করো।
খুব শাইনি।
বুঝতে পারছি না এটা কোন দিকে হবে রে,
হ্যাঁ,
তোর গায়ে হবে তো এটা, I think. ভালো আছে, সুন্দর আছে। এটা খোলো, এটা কিছু একটা আছে এটাতেও, হাতে ব্রেসলেট,
এটা একটা ব্রেসলেট। ও মনে হচ্ছে না আমার হাতে হবে।
অ্যাডজাস্টেবল না?
হ্যাঁ মনে হয়।
না অ্যাডজাস্ট, হ্যাঁ এইটা এই দিক থেকে খোলা যাবে রে, খুলে টেনে তারপরে পরাতে হবে।
ও
সুন্দর, good, you like it?
হ্যাঁ, বাট
এই Irene তোর এই ধরনের জামা নেই না?
Yeah. This is she gave me a uh, this is she gave me a nice one.
এটা but তুই এই Swimming করে পুরো ব্ল্যাক হয়ে গেছিস।
Yeah. See, this this is lighter and this is darker.
তোকে তোকে দেখে মনে হচ্ছে অ্যাস্ট্রোনটের মতো।
I know, it looks like very astronaut-y.
astronaut.
And I love astronaut.
এরপরে Irene বসে এখানে একটু ড্রয়িং করছিল, আর আমি ওর ড্রয়িংটাকে দেখছিলাম যে কি করছে, আর এই সুযোগে আমি ওকে একটু কলাও খাইয়ে দিচ্ছিলাম।
সকালে আইরিনের জন্য আমন্ড ভিজিয়ে দিই আমি ডেলি, তো এটা আজকে সকালবেলা আমি দিতে তখন ভুলে গেছিলাম। ঠিক আছে, এখন কলা খেয়েছে, কলা খাওয়ার পরে ভাবছি আমন্ডটা ওকে দিয়ে দিই, এখন বসে বসে ড্রয়িং করছে যখন। ড্রয়িং করছিল, গেল কোথায়? কোথায় Irene? ওই দেখ এখন বসে বসে ওখানে মোবাইল দেখছে। আমাদের এখানে তো এমনি এমনি জলের সমস্যা চলছে, তো ওই জন্য আরোটা চালিয়েছি বলে যে জলটা পড়ছে ওয়েস্ট ওয়াটার, তো ওইটা আমি এরকমভাবে ভরে নিয়ে গিয়ে গাছেতে দিয়ে দিচ্ছি যেন মানে জলটা নষ্ট না হয়। আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, কারণ মাঝে আমি গাছে টাছে জল দিয়ে একটু শুয়েও ছিলাম। এর মাঝখানে Irene খাওয়া দাওয়াও তো কমপ্লিট হয়ে গেছিলো।
মেন্টালি একটা প্রবলেম আছে, কি করবো?
আর এখন মানে সন্ধেবেলা, আসলে মানুষেরও শরীরটা মানে অলরেডি ডাউন হয়ে গেছে।
আমি কিচ্ছু করতে পারবো না।
মানে আমার তো ঠান্ডা লেগেই ছিল, আমার মনে হচ্ছে আমার থেকে ভাইরাসটা ওরও এফেক্ট করে গেছে। আর তার মধ্যে দু দুদিন সুইমিং পুলে গেছে মেয়ের সাথে। আসলে ওয়েদারটা তো এখানে চেঞ্জ হচ্ছে, বাইরেটা দিনের বেলায় অসম্ভব গরম থাকে, আর যত রাত বাড়ে আর ভোর অবধি মানে ওয়েদারটা পুরো ঠান্ডা থাকে। তো ওই জন্যই মানে মনে হয় শরীরটা খারাপ লাগছে ওরও। মানে আমি দেখছি ও ভীষণ হাঁচি দিচ্ছে, গলা ভার ভার। তাই বললাম তুমি অলরেডি এবার স্টার্ট করে দাও ওষুধ খাওয়া, আর বসে থেকো না যে কখন মানে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে তারপরে তুমি গিয়ে ওষুধ খাবে। তো যাই হোক, আর এই যে Irene এখন বসে বসে মুড়মুড়া খাচ্ছে, যেটা ওই মানে মৃন্ময়দা রেখে দিয়ে গেছিলো। এই বসে বসে কি একটা যে ও দেখে, আমি এটা নিজেও মাথা মুন্ডু পাই না। এরা সব কারা কে জানে, ভগবান জানে। যাই হোক, এরা কারা একটু এক্সপ্লেন কর আমাকে। হ্যাঁ একটু এক্সপ্লেন কর প্লিজ। তুমি জানো কারা এরা?
হুম। না, এটা গেম খেলে, impostor game.
Impostor game,
হুম।
না, এটা হচ্ছে Among Us এর মতো, Among Us.
হ্যাঁ আমাঙ্গাস, আমাঙ্গাসের মতো গেম খেলে এরা।
Among Us এর মতো।
এরা দেখি শুধু দৌড়াদৌড়ি করে, কি করে এরা?
Among Us ওরম
এরকমই করে। আর তুই বগলের মধ্যে বগলের তলাতে রিমোটটাকে দিয়েছিস, রিমোটটা একদম তো স্পিকারটা নষ্ট হয়ে গেছে, এবার এটাও যাবে। হ্যাঁ কি রে, খেলে আয় না, যা, পরীক্ষা শেষ হয়ে গেছে, যা খেলে আয়, যা। যাবে না। কি রে, দে না, দে প্লিজ দে একটু। যাই হোক, ও দেবেও না আমাকে টিভির রিমোট। টিভির রিমোট মানে ও বাড়ি থাকা মানে টিভি আর আমরা দেখতে পাবো না। যাই হোক, ঠিক আছে, চলো বসে বসে দেখি ওর সাথেই, আর একটু চাটাও খাই। চাটা খেলে হয়তো ভালো লাগবে। তার মধ্যে সকালবেলা জামা কাপড় ওয়াশিং মেশিনে ঘুরিয়ে দিয়েছি, সেটা মেলে দিতে ভুলে গেছি। এবার মনে মেলে দেবো, চাটা খেয়ে নিয়ে মেলে দিতে হবে।
হুম।
আর আমি এখানে একটু খেলা দেখছি, আর খেলা ছাড়া তো আর ভালো লাগে না। আইপিএল এর খেলা চলছে, তাই দেখছি। পেয়েছিস মোমো?
মোমো
পেয়েছিস? ওকে,
এখন
আমার জন্য এনেছিস না শুধু তোদের জন্য এনেছিস? এই যে Irene আর Irene এর বাবা গিয়ে নিয়ে আসলো মোমো, Irene খাবে। আর Irene এর বাবা আর এক প্লেটও নিয়ে এসছে। ওর বাবা আর আমি এটা শেয়ার করব, কারণ আমি আর ওর বাবা একটু স্যুপ খাবো, দুজনেরই এত ঠান্ডা লেগেছে। আর Irene স্যুপটা পছন্দ করে না, ওই জন্য ওর বাবা ওর জন্য আর নেয়নি। তাই এটা আমার বাবা একটু শেয়ার করবো আর স্যুপ নেবো। আর কেমন খেতে? হ্যাঁ, মোমো Irene এর অল টাইম ফেভারিট না?
I love momo.
চলো খেলাটাও এনজয় করা যাক। নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। হট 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 হট, ও ফেলবে ফেলবে।
বলো অনেক ভালো।
Red one. Irene এখন স্নেক অ্যান্ড ল্যাডার খেলার জন্য বসে গেছে। গেম খেলা, এখন আমি ক্রিকেট ছেড়ে এখন ওর সাথে খেলতে হবে। যে প্রথমে বলছিল carrom খেলতে, তারপরে বললো যে না তুমি, তোকে তো বাবাই বললো না।
I choose green. হ্যাঁ, তা Ludo বলছিল, তারপরে আবার চেঞ্জ করলো মাইন্ড, বলছে
তো স্নেক অ্যান্ড ল্যাডার নিয়ে Irene বসে গেছে। হ্যাঁ, সুপার পার্টিতে এই এই সামনে এই যে এই ক্রকারি ইউনিটে, এই যে ও বাবা আর আমি। Irene খাবি না একটু? একটু খা।
না।
তো আমি আমার বাবা একটু খাবো chicken clear soup.
Clear soup না, মানচাও।
তাহলে মান চাও?
হুম।
ও আচ্ছা, মাঞ্চাওতে তো সেই এ দিয়ে দেয় না। আচ্ছা হ্যাঁ, তুই ওইটা খাবি, স্যুপ খাবি না।
ফাইনালি
যাই হোক চল। আর এই যে Irene Ludo পেতে বসে গেছে, কারুরই এখনো ঘর থেকে বেরোয়নি। Irene আর আমি ছেলে নিয়েছি, তাও Irene এর পড়ছে না, আমারও পড়েনি। তাহলে ফার্স্টে ওর বাবারই বেরোলো, Irene এর আমার এখনো বেরোয়নি।
এটা আমার।
আচ্ছা, Irene গ্রিন আর রেডটা আমার, আর তোর বাবা ব্লু।
হ্যাঁ,
এই আমি না, তোর বাবার পরে তুই নিয়ে নিছিস।
ও হ্যাঁ, সরি,
হে
আমি হবে না।
না না হবে টু দি দে, দান দি দে।
One two three.
finally Irene এর গুটি বেরিয়েছে, কিন্তু হ্যাঁ ও হাইয়েস্টে আছে, মানে পড়ে এমন সিঁড়ি পেয়েছে, মানে সিঁড়ি পেয়ে একবার টুটুত করে উঠে গেছে।
But আমি হচ্ছে হাইয়েস্ট হয়ে গেছি এইখানে।
এখন কন্ডিশন হলো ওর বাবা এখানে, আমি একদম লাস্টে আছি, Irene ফার্স্টে আছে।
তোমার তোমার আমি হচ্ছে লাস্ট গেছিলাম, বাট আমি ফার্স্ট হই।
হুম হুম মেয়েটা কাঁদছিল, আমার গুটি বেরোয়নি, আমার গুটি বেরোয়নি, তুই নিজে দেখ।
বাট আমি এটা এখানে আছি।
নে এবার চাল দে।
না ও না কি, আচ্ছা এ মা তুই দে দে।
ও মা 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 তোর মা।
না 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 না।
ও বাবা, এই কাজ ছিল যে না আমার গুটি পড়ছে না, গুটি পড়ছে না, দেখো কাণ্ড।
Because of this ladder, he helped me.
আর আমাকে সাপে কেটে নিয়েছে, সাপের মুখে কি কোথায় ছিল বুড়ো, আমি চলে গেছি।
আর আমি কোনোদিনও সাপের মুখে যাইনি, আমি কোনোদিন সাপের মুখে।
হ্যাঁ তোর বাবাও একবার গেছে, আমিও গেলাম।
হ্যাঁ,
দেখ আগে পড়ার কি ফল। ও ও জিতে গেছে ফাইনালে। এবার Irene মানে স্কিপ করে গেছে ওই খেলার থেকে, এই খেলায় চলে এসেছে। বলছে তোমরা হেরে যাচ্ছ, আর খেলতে হবে না, আমি যখন জিতে গেছি তখন তোমরা আর এটা খেলো না।
অল্প না।
তো আবার আমরা লুডোতে ট্রান্সফার হয়ে গেছি। এইটাতে Irene কে আমি হারিয়েই ছাড়বো, তুই দেখ, এইটাতে তোকে হারিয়েই দেবো।
I always lose.
হুম দেখা যাবে। আমার গুটি বেরিয়েছে এখানে তিনজনের মধ্যে।
Hello.
বাবা রাখতে যাচ্ছে। এই তুই আর চালবি না। এখন বদমাইশও করছে ও, ও দেখে নিচ্ছে যে সিক্সটা কোথায়। আসলে এখানে এরকম খাপ মতো পাওয়া যায় না কৌটো টাইপের, যেমন আমাদের কলকাতার দিকে, মানে আমার বসিরহাটে তো পাওয়া যায় কৌটোর মধ্যে থেকে এরকম করে তারপর ফেলতে হয়। এটা হচ্ছে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে ফেলতে হচ্ছে। দেখি এবার বাড়ি গেলে কৌটোটা নিয়ে আসতে হবে, তাহলে এটা সুবিধা না। আর এটা অনেক বড় ছক্কা। Irene জিতে গেছে
দু
একবার স্নেক অ্যান্ড ল্যাডারে খেলা হয়েছে, সেটাতেও Irene জিতে গেছে, এটাতেও Irene জিতে গেছে, আর আমি পুরো ফ্ল্যাট হয়ে গেছি, আর পাচ্ছি না বসে থাকতে, মানে শরীরটা খুব খারাপ লাগছে। চলো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। টাটা, আবার কাল দেখা হবে।
আমাকে কি দেবে তোমরা?
হ্যাঁ, তোকে কি দেবো? দু টাকা দামের চকলেট।
এ?